আসসালামু আলাইকুম। আজকে নাইন উচ্চতর গণিত নাইন পয়েন্ট ওয়ান থেকে আরও একটি কোশ্চেন নিয়ে আলোচনা করব। এখানে কোশ্চেনটা ছিল a to the power three by two plus a b divide by a b minus b cube minus root a divide by root a minus b. এটা থেকে আমাদের একটা মান নির্ণয় করতে হবে, যার জন্য প্রথমে আমরা কি করেছি, এ টু the পাওয়ার থ্রিকে ভেঙেছি। এ টু the পাওয়ার থ্রিকে আমরা কীভাবে লিখেছি, a to the power one into a to the power half. এটাকে আমরা যদি অ্যাডিশন করি, বেস দুইটা অ্যাডিশন করি, বেস দুইটা সেম থাকার কারণে পাওয়ার দুইটা যোগ হয়ে থ্রি বাই টু হয়। এজন্য আমরা এটাকে a to the power three by টুকে ভেঙে a into a to the power half লিখেছি, plus a b divided by নিচে এখান থেকে এ আর a b and b cube, এখান থেকে বি আর এখান থেকে বি, that mean B যদি কমন নেই তাহলে থাকে হচ্ছে এ মাইনাস বি স্কোয়ার। এখানে যা ছিল তাই আছে। এখন আমরা জানি a to the power half is equal to root a, a root a plus a b, then যা ছিল তাই। তারপর কি করেছি, এই রুট এ একে আমরা রুট এ স্কোয়ার লিখেছি, কারণ কি এই রুট আর স্কোয়ার চলে গেলে পুনরায় আবার এ ফিরে আসে, তাই এটা লেখা পসিবল। সো এখন আবার দেখতে পাচ্ছি যে এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র এসেছে। এই পাশে যা ছিল তাই, এখানে কোনো পরিবর্তন করি নাই, just a square minus b স্কোয়ারের সূত্র লিখেছি, root a plus b into root a minus b, যা ছিল তাই। দেন আমরা এখান থেকে উপরে নিচে দুইটা একই একই জিনিস থাকার কারণে কেটে দিয়েছি, root a plus b root a plus b কেটে দিয়েছি। দেখেন আমার অঙ্কটা ছোট হয়ে গেছে, a divided by b into root a minus b minus root a a যা ছিল তাই। এখন এই দুইটার লসাগু করেছি, এলসিএম। এলসিএম করলে দেখা যাচ্ছে যে দুইটা কমন থাকার কারণে একটা আসছে আর বি বি আসছে। এখন এইটা দিয়ে এই ডিনোমিনেটর আর এই ডিনোমিনেটর যদি ডিভিশন করি তাহলে ওয়ান হয়, তাহলে one into one, one into a, a minus root a into b, কারণ এটা আর এটা ডিভিশন যদি এটা দিয়ে করা হয়, মানে এই ডিনোমিনেটরকে এই ডিনোমিনেটর যদি ডিভিশন করা হয় তাহলে আমাদের শুধুমাত্র বি বাঁচে, যা দিয়ে আমরা এই নিউমিনেটর রুট এ কে যদি মাল্টিপ্লাই করি রুট এ বি। ওকে, এই এগেন এই এ সমান সমান আমরা দুইটা রুটে লিখতে পারি, কারণ কি root a square is equal to a. Then আমরা root a into root a minus root a b থেকে আমরা যদি রুট এ কমন নেই তাহলে থাকে প্রথম অংশে রুট এ আর দ্বিতীয় অংশে বি, নিচের অংশে ছিল b root a minus b, root a minus b আর এই root a minus b numerator denominator same থাকার কারণে কেটে দিয়েছি। দেন আমাদের ফাইনাল অ্যান্সার এসে দাঁড়ালো root a divide by b, এটাই আমাদের ফাইনাল অ্যান্সার। আমরা আমরা আবার প্রথম থেকে দেখি, এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকুন।